নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজকে আমি তোমাদের সয়াবিনের কোপ্তাকারি অথবা বড়ার তরকারি করে দেখাবো। তোমরা ওটাকে কোপ্তাও বলতে পারো, আবার বড়াও বলতে পারো, একই রকম তো দেখতে হয়। তার জন্য আমি 200 গ্রাম মতো soybean আমি সেদ্ধ করে নিয়েছিলাম, সেটা তোমাদের দেখাইনি। সেদ্ধ করে জল চেপে ভালো করে রেখে দিয়েছি সয়াবিনটাকে। এবার আমি মশলা বানিয়ে নিচ্ছি একটা, রসুন, আদা আর কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে পেস্ট করে নেব। এই মশলাটা আমি করে রাখলাম। আর সয়াবিনটা আমি পেস্ট করে নিচ্ছি। তার সঙ্গে কিছু কাঁচা লঙ্কা দেব, কিছু পেঁয়াজ কুচি দেব। দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়েছিলাম আমি, আর আদা রসুন আর কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে আমি এটাকে মিক্সিতে গুঁড়িয়ে নেব, একদম পেস্ট করে নেব। এবার পেস্ট আমার করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি বেসন মেশাচ্ছি। একটু জল বেশি হয়ে গেছে বলে একটু বেসনটা বেশি লাগছে, তোমরা বুঝে দেবে। যদি একটু জল বেশি হয়ে যায় একটু বেসন দিয়ে দিলেই হয়ে যাবে। এবার হলুদ গুঁড়ো, নুন, সামান্য চিনি দিলাম, দিয়ে মিশ্রণটা মাখলাম। আর আদা রসুন কাঁচা লঙ্কা এগুলো তো সব দেওয়াই ছিল আগে থেকেই। এই বড়াগুলো তোমরা রান্না করেও খেতে পারো, আবার শুধুও খেতে পারো। এবার আমি কোপ্তাটা বা বড়াটা ভেজে নিচ্ছি। প্রথমে কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। এবার একটু বড় বড় করে দিচ্ছি, মানে খুব ছোট বড়াগুলো করিনি, বড় বড় করেই করেছি, কোপ্তার মতো সাইজ। একটু ছাঁকা তেলে ভাজলে বড়াগুলো শুধু খেতে বেশি ভালো লাগে, সেই জন্য আমি একটু বেশি করে তেল দিয়েই ভাজছি। না হলে রান্নার জন্য হলে একটু কম তেলে ভেজে নিলেও হবে, কারণ যেহেতু আমি কিছু বড়া রেখে দেবো তুলে, যে পরে খেতে পারবো এগুলো। ভালো করে এপিট ওপিট সুন্দর করে ভেজে নেব।
এবার আমি আরও কিছু বড়া ভেজে নেব। পুরোটা আমি তোমাদের দেখাইনি, কয়েকটা বড়া ভেজে দেখালাম। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিচ্ছি, ওটা সাদা তেলে ভেজেছিলাম, এবারে সর্ষের তেল দিয়ে রান্না করছি। এবারে অনেকটাই সর্ষের তেল দিয়ে দিলাম, কেন অনেকটাই হবে। তেজপাতা, গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ আর এক চামচ মতো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে আমি 3টে আলু ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সে আলু 3টে ভেজে নিচ্ছি। ফোড়নটা দেওয়ার আগেও আলুটা ভেজে নিলে ভালো হতো, কিন্তু আমি ফোড়ন দিয়ে দিয়েছি, যাই হোক। আর আলুটা না আমি ঢাকা দিয়ে দিয়ে ভেজেছিলাম, আর সামান্য নুন দিয়েছিলাম, এটা তোমাদের দেখানো হয়নি। নুন দিলে তাড়াতাড়ি আলুটা সেদ্ধ হয়ে যায়। তো আমি ঢাকা দিয়ে ভেজেছি বলে না আলুটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, প্রায় 80% মতো সেদ্ধ হয়ে গেছে, কারণ আলুগুলো খুব ছোট ছোট পিস করে কাটা। এবার ওই তেলটার মধ্যেই আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি 4-5টা কাঁচা লঙ্কা দিয়েছিলাম আর 10 কোয়া মতো রসুন আর 1 ইঞ্চি মতো আদা আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, ওটা আমি পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে ভাজতে হবে যাতে রসুন, আদা আর পেঁয়াজের কাঁচা গন্ধটা যাতে চলে যায়। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। আর দুটো বড় সাইজের টমেটো আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পর আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, ওটা তোমাদের দেখাইনি আমি। ঢাকা দিয়ে রাখলে কি হয়, টমেটোর থেকে জল বেরোয়, বেরিয়ে টমেটোটা সেদ্ধ হয়ে যায় ভালো করে। আমি ঢাকা দিয়ে দিয়ে করছিলাম, দেখেছো টমেটোটা পুরোটাই গলে গেছে। এবার আমি মশলা কিছু দিয়ে দেবো। ধনের গুঁড়ো 1 চামচ মতো দিলাম, জিরের গুঁড়ো 1 চামচ মতো, শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ, আর কাশ্মীরি লঙ্কা প্রায় 1 চামচ মতো দিয়েছিলাম। এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
পেঁয়াজ রসুন আদাটা তো আমি ভালো করে কষিয়ে নিয়েছিলাম, এবার মশলা দিয়ে কষাচ্ছি। আর এক চামচ মতো চিনি দিলাম। চিনিটা দিলে রান্নাটায় ব্যালেন্স আসবে। তোমরা চিনিটা অবশ্যই দিও, তাহলে খেতে ভালো লাগবে। আর যারা একদমই চিনি খাও না তারা না দিলেও চলে। এবার প্রায় ভালো ভাজা ভাজা আলুটা দিয়ে দিলাম, ভালোভাবে ভেজে রাখা আলুটা, সেই জন্য রান্না করতে বেশি সময় লাগবে না, যেহেতু ভালো করে ভাজা আলুটা। আর মশলাটাও খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম। গরম জল দিলে ভালো হয়, কিন্তু আমি ঠান্ডা জলই দিয়েছি। এবার আঁচটা একটু কমিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আলুটা যতটুকু সেদ্ধ করার দরকার ছিল পুরোটাই হয়ে গেছে। আমি এবার বড়াগুলো দিয়ে মিনিট 3-4 ফুটিয়ে নামিয়ে দেবো। বড়াগুলো দিয়ে 4 মিনিট মতো ফোটাবে, কারণ বড়াগুলো খুব ভালো করে ভাজা, এটা গলে যাবে না, গোটাই থাকবে। যদি ভালো করে ভাজা না হয় তাহলে গলে যাওয়ার চান্স থাকে। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। আমি গরম মশলা দিয়ে দিলাম, দারচিনির গুঁড়ো আর এলাচ গুঁড়ো, আর এক চামচ ঘি দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম আমি দুটো, গন্ধটা সুন্দর হবে বলে। তোমাদের এইভাবে তোমরা করো, দেখো ভালো লাগবে।